আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কালা কানুন ওয়াকফ বিলের বিরুদ্ধে সভা। আসসাদিক এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট ও অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হুগলির পান্ডুয়ায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা হয়ে গেল। বহু ইমাম ও উলামা হজরত উপস্থিত হয়েছিলেন। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না তার জ্বালাময়ী বক্তব্যে বলেন, কেন্দ্রের যে ওয়াকফ সংশোধনী বিল আনছে তা অন্যায় করছে, তার জন্য সমস্ত বিরোধী সাংসদরা প্রতিবাদ করুক ও জেপিসি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করুক। কোনো সংসদ বলছেন আমরা তাদের সঙ্গে আলোচনায় বসবো না, এটা চরম ভুল হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ ছোট বড় দায়িত্বশীল সংগঠনের তীব্র প্রতিবাদ করছে। আমরা কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রতিবাদ করি, পাশাপাশি রাজ্যের ওয়াকফ সম্পত্তির জবরদখল ও কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে এবং সিন্ডিকেট রাজ চলছে, সেটারও তীব্র প্রতিবাদ জানায় উলামা হজরতগণ। রাজ্যে কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে, সেগুলো উদ্ধার করতে হবে ও মুসলিম কওমের উন্নতির জন্য ব্যবহার করতে হবে। উপস্থিত ছিলেন মৌলানা হাফেজ রফিকুল ইসলাম ফাতেহি, হাফেজ জয়নাল আবেদিন, মৌলানা আক্কাস, হাফেজ সাবির সহ অনেক সংগ্রামী সাথী ভাইয়েরা ছিলেন। উক্ত সভার সভাপতিত্ব করেন মৌলানা নজরুল ইসলাম কাসেমি ও তার দোয়ার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
আমার বিষয় রয়েছে, বিভিন্ন রকমভাবে অন্যান্য আরো সংগঠন বিভিন্ন ভিড়ে গেছে। এই জায়গায় আমাদেরকে একটু বুঝে সবাইকে পা বাড়াতে হবে, এগুলো আমাদের সবাই মাথায় রাখতে হবে। যেটা আগে বললাম, যে ডাল ধরতে যায় সে ডাল মচ করে ভেঙে যায়। এই জায়গাটা আমাদেরকে একটু, যেহেতু আপনার ওলামা ইকরাম আছেন, বুঝে একটু এগোবেন। অবশ্যই আপনারা এগোবেন, কিন্তু বুঝে আপনাদেরকে এগোতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ কেন্দ্রের সরকার বিভিন্ন রকমভাবে সংখ্যালঘুদের যে মাথা রয়েছে সে মাথাগুলোকে তারা কিনে নিতে চাইছে। বিভিন্ন বড় বড় মাথাকে তারা বিভিন্ন টপ দিয়ে তারা কিনে জানেন, এই সংখ্যালঘু মুসলমানদের মাথাগুলো যদি কিনে নিতে পারে এরা আর আওয়াজ তুলবে না। সুতরাং এইরকমভাবে ছলে বলে কলে কৌশলে কেন্দ্রের সরকার ওয়াকফ সম্পত্তিকে বাজেয়াপ্ত করতে চাইছে। পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন রকমভাবে সিন্ডিকেট রাজ চলছে। আপনারা জানেননি এই সরকারের সময় বিভিন্ন রকমভাবে ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, সিন্ডিকেট রাজ চলছে, হাজার হাজার নয় কোটি কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। জানেন, কেউ কোনো আওয়াজ তোলেনি। অনেক আজকের সমস্ত আমি ফলো করছি, বহু ব্যক্তিরা খুব মাঠে ময়দান নেমে পড়েছে, আলহামদুলিল্লাহ নেমেছে। কিন্তু আমার রাজ্যের সিন্ডিকেট রাজ চলছে, চুপ করেছিল কেন? সম্পত্তি আপনার বাজেয়াপ্ত শুরু করেছিলাম, আপনার ওয়াকফ সম্পত্তি আপনার রায়দার বিরুদ্ধে শুরু করে হাজার কোটি কোটি টাকা সম্পত্তি, কিন্তু আমাদের কেউ ধর চুপ চুপ করেনি। উচিত আমরা কিন্তু আবাস সবসময় তুলে গেছি, কিন্তু ছোট সংগঠন আমাদের, আমরা সর্বত্র মাছ তুলে গেছি। ওয়াকফ সম্পত্তি আমাদের উদ্ধার করতে হবে সরকারকে। ওয়াকফ বোর্ড সেইগুলোকে স্বচ্ছভাবে ন্যায্য দাম মূল্য করতে হবে। সেই মূল্য নির্ধারণ যদি হয়ে যায় তাহলে কিন্তু ইমামদের আর কারণ ইমামদের যে সম্মানী, এটা শুনে রেখে দিন, উনিশশো পঁচানব্বই সালে সুপ্রিম কোর্ট একটা রায় বলেছিল যে ওয়াকফের আইন থেকে ইমামদেরকে একটা দেওয়া যায়, ভাতা দেওয়া যায়। আমরা যে বিভিন্ন জায়গায় বলিনি ইমামের মাইনে কত, এই কথাটা ভুলে এটা কেউ বলবেন না। ইমামদের মাইনে হয় না, ইমামদের হয় সম্মানী। সে আপনার দু হাজার হোক আর দশ হাজারই হোক আর এক লাখ টাকা হোক, ইমামদের কিন্তু সম্মানী, এই পদটা সম্মানী। সুতরাং এই ইমামদের তারা সম্মানী যা দেয় দেবে। ভাতা কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলেছিল বামফ্রন্ট সরকার সে সময় কার্যকর করেনি। তৃণমূলের মমতা ব্যানার্জি এগুলো সব নোট করে রেখেছিল, নোট ডাউন করে রেখে রাখার পরিপ্রেক্ষিতে এরা যখন সরকার আসে এই ইমাম ভাতাটা বলেছিল ঐচ্ছিক, যারা নিতে আগ্রহ নেবেন, যারা নিতে আগ্রহ নয় নেবেন না, এটা এই সরকার শুরু করেছে। সুতরাং ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের সরকার এই যে কালা কানুন, এটা অবিলম্বে রদ করতে এটা আমাদের দাবি থাকবেই। পাশাপাশি রাজ্যের যে সমস্ত সিন্ডিকেট রাজ চলছে বিভিন্ন রকমভাবে আমাদের ওয়াকফ সম্পত্তি বাজার।
আসসাদিক ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল বাংলা ইমাম অ্যাসোসিয়েশন উদ্যোগে পান্ডুয়ায় আমরা সকলেই বসলাম। মূলত যে কেন্দ্র কালা কানুন যে সংশোধনী বিল ওয়াকাফের বিষয় নিয়ে এসেছে, এর আমরা তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাই। এটা আমরা কখনোই চাই না। আমরা চাই কেন্দ্রের কালাকানুন যে বিল, অবিলম্বে সেই বিলকে প্রত্যাহার করতে হবে এবং আমরা আমাদের যে সাংসদরা রয়েছে যারা এটা প্রত্যাহার করতে চাইছে, আমরা তারও আমরা তীব্রভাবে সমালোচনা করি এবং আমরা মনে করি যে আমাদের জনপ্রতিনিধি যারা এমপি রয়েছেন তারা এটা জোরদারভাবে প্রতিবাদ পার্লামেন্টে করুক, যেন তেন প্রকারণে এই বিল কেন্দ্র সরকার যারা আর এস এস আঙ্গুলে হেলনে চলে এটাকে যেন তারা কার্যকর না করতে পারে, এটার আমরা তীব্র জানাই। এবং সারা দেশের সমস্ত রাজ্যের যে সংখ্যালঘু সম্প্রদায় এবং সমস্ত শান্তিকামী মানুষজন যে শহীদ মিনার সহ বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ জানাচ্ছে, আমরা সর্বতোভাবে তার সমর্থন যে এর তীব্রভাবে প্রতিবাদ হোক এবং এই প্রতিবাদের ফলে আমাদের যেন যেভাবে চলে আসছে ওয়াকফ বিল যেভাবে আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে এইভাবেই যেন এটা মানে কার্যকর চালু থাকে। কারণ হচ্ছে এটা একটা সংবিধানকে অপমান করা হচ্ছে। কেন্দ্রের সরকার সংবিধান মাথায় নিয়ে শপথ করেছে এবং সেই শপথের বলেই তিনি সেদিনে প্রধানমন্ত্রী পদে বসেছেন। আজকে যেন তেনভাবে একটা সংবিধানকে উপেক্ষা করে ওয়াকফ বিলকে সংশোধনের নাম দিয়ে দোহাই দিয়ে কালা কালাকানুনে পরিণত করছে, এটা কখনোই কাম্য নয়। এটা দেশবাসী, দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় মানুষ কখনোই এটা মেনে নিতে চান না বা মেনে নেবেন না। এর তীব্র তারা মানে প্রতিবাদ এবং তীব্রভাবে ঘৃণা জানায়। আমরা আস্তাদ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সমস্ত ওলামা হযরতের পক্ষ থেকে আমরা তীব্র ধিক্কার জানাই। কেন্দ্রের সরকারকে অবিলম্বে এই কালা কানুনকে প্রত্যাহার করতে হবে, যথাযথ আমাদের ওয়াকফ বিল রাখতে হবে। ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহ, আল্লাহর জন্য আমরা তদারককারী, আমরা হেফাজতকারী। সুতরাং এটা কোনোরকমভাবে এই হস্তান্তর করা চলবে না। আবু আব্দুল সভাপতি।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।